কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। একটা জিনিস আমরা বুঝতে পেরেছি যে আমাদের মনে যা রয়েছে, অর্থাৎ আমরা যা, আমরা সেটাকেই বাইরে দেখতে পাই। এটা মোটামুটি এ নিয়ে অনেকবারই আলোচনা হয়েছে। ইনফ্যাক্ট এটাই হলো মূল বক্তব্য আমার, যে যেভাবে আমরা নিজেদের তৈরি করছি, মানে মানসিক জগতে নিজেদের যেভাবে তৈরি করছি, সেটাই আমরা ভোগ করছি বাইরের জগতে, সোজা কথা। আচ্ছা, এখন জিনিসটা কি, মানসিক জগৎ কীভাবে আমরা তৈরি করছি, একদম সোজাসুজি এর রিফ্লেকশন কিন্তু বাইরে হচ্ছে, এর কোনো অন্যথা হয় না। আমরা ফিলিংস দিয়ে নিজেদের মনের জগৎকে তৈরি করছি। কীভাবে নিজের জগৎকে ফিলিংস দিয়ে তৈরি করছি না, যেই ধরনের ফিলিংস আমরা ভেতরে আনি, যেরকম অনুভূতি, সোজা কথা অনুভূতি, যেরকম জিনিস আমরা অনুভব করতে থাকি, আমাদের অবচেতন মন অনুভবটা ধরে, মানে ফিল কী করছি, অনুভবটা কী করছি ভেতরে, সেটাকে নানান ঘটনাবলীর মাধ্যমে আমরা ফিল করি এবং সেটা আমাদের মন নিচ্ছে। একদম ওই জিনিসই বহির্জগতে আমরা দেখতে পাচ্ছি, সোজা কথা। আর সেইভাবে আমরা বহির্জগৎকে এক্সপিরিয়েন্স করছি। জিনিসটা কিন্তু এটাই, আমরা সেটা ধরতে পারি না। আমরা ভাবি যে বাইরের যা কিছু হচ্ছে সেগুলো আমাদের মনে প্রভাব দিচ্ছে এবং আমরা অনুভব করছি। অ্যাকচুয়ালি তা নয়। অ্যাকচুয়ালি আমরা যে অনুভব করছি তার প্রতিফলন বাইরের জগতে হয়, একদম উল্টো জিনিসটা হয়। হ্যাঁ, যেমন কোনো দুঃখের জিনিস হলো, বাইরে ঘটলো, আমরা দুঃখ পেলাম। অ্যাকচুয়ালি কখনো না কখনো দুঃখের ভাব আমাদের ভেতরে অবচেতন মনে ঢুকে বসে আছে, তারই প্রতিফলন হিসেবে দুঃখজনক ঘটনা বাইরে হয়েছে। এটা হলো আসল জিনিস। কিন্তু আমরা উল্টো জিনিস ভাবি, আমরা ভাবি বাইরে কিছু হচ্ছে, হ্যাঁ, সেটা আমার মনের মধ্যে প্রভাব ফেলে আমাকে দুঃখ। তো ওই জন্য বলে যা কিছু ঘটছে, সে ভালো হোক মন্দ হোক, ওটাকে আমরা নিজের ভেতরে আগে চাষ করি, কাল্টিভেট করি, ডেভেলপ করি, এবং তার এক সময় তার বাইরে প্রতিফলন হয়। তো এটাই ঘটনা। তাহলে এ জিনিসে কী হয় না, একটা আমাদের ভেতরে ভরসা থাকে যে যখন আমরা যেটা ফিলিংস করছি ওটাই যখন ঘটনা হয়ে আমাদের এক্সপিরিয়েন্সে আসছে, তার মানে আমরা চাইলে ভেতরের ফিলিংসটা যদি বদলাই, তো যেমন আমরা চাইবো বদল, সেই বদলানো জিনিসটাই আমাদের বাইরের প্রতিফলন হবে। এটা একটা ভরসা যে ব্যাপারটা আমরা নিজেরা অনেকটা কন্ট্রোল করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখা যাক জিনিসটা কীভাবে হয়।
না, আমাদের অবচেতন মন কিন্তু শব্দ, বাক্য, ঘটনা ওই নিয়ে বিশেষ মাথা ঘামায় না। ওর থেকে কোন অনুভব আমরা গেন করছি, কি ফিলিংসটা আসছে, অবচেতন মন কিন্তু ওইটাকেই ভাইব্রেশন হিসেবে নিয়ে নেয়। একটা অনুভূতি, একটা ভাইব্রেশন, একটা স্পন্দন হিসেবে আমাদের অবচেতন মন সেটাকেই গ্রহণ করে। যেমন আমরা যে স্বপ্ন দেখি, তো অনেক সময় মনে হয় না যে এরকম স্বপ্ন কেন দেখলাম, এরকম কথা তো কখনো চিন্তা করিনি, এরকম ঘটনা তো কখনো আমাদের লাইফে হয়নি বা দেখিনি, তাহলে এরকম স্বপ্ন আসছে কেন? আসে এরকম হয়তো কখনো এরকম হয় যে ঠিক যেমন চিন্তা করলাম, যেমন আলোচনা হলো, যেমন টিভিতে বা সিনেমায় দেখলাম, এক্স্যাক্ট ওই জিনিসই আমাদের স্বপ্নে আসলো। কখনো কখনো সেরকমই আসে ওই জাতীয় জিনিস। আবার কখনো কখনো এমন জিনিস আমরা স্বপ্নে দেখি যেগুলো হয়তো আমরা কখনো কোশ্চিনকালেও ভাবিনি, অ্যাকচুয়ালি আমরা ভেবেছি, কিন্তু কি নাহলে স্বপ্নে আসবে কেন, কিন্তু কীভাবে এসছে হয়তো ওই ঘটনাগুলো ভাবিনি, কিন্তু ভেতরে এমন ধরনের ফিলিংস এসছে, ভয় হোক আনন্দ হোক, এমন ধরনের ফিলিংস এসছে যে ফিলিংসটা তখন কি করেছে, স্বপ্নে যখন দেখছি তখন ওই এই জিনিসগুলো আমাদের সামনে সিন, ওরকম দৃশ্য বা সিন আমরা দেখছি, যাতে ওই ফিলিংসগুলো আমরা অনুভব করেছি। অ্যাকচুয়ালি আমরা হয়তো ফিলিংসগুলো অনুভব করেছি, আমরা জানি না কখনো জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে ওই সব ফিলিংসগুলো আমাদের ভেতরে এসছে। হ্যাঁ, ওই ধরনের চিন্তা, ওই ধরনের সিন হয়তো কল্পনা করিনি, কিন্তু ফিলিংস নানানভাবে এসছে। স্বপ্ন দেখবার সময় কী হয়, স্বপ্ন কী করছে, অবচেতন মন দেখাচ্ছে, সে মন কি দেখাচ্ছে না, ওই ফিলিংসগুলো যেই ধরনের সিন সিনারি দৃশ্যাবলী স্বপ্নে দেখলে ওই ওই ধরনের ফিলিংসগুলো ফিরে আসে, সেই ধরনের সিন তৈরি করে নিচ্ছে। তো এক্স্যাক্টলি ওই জিনিসই আমাদের বাস্তব অভিজ্ঞতা তাই হয় যে অনেক সময় অনেক ঘটনাই হয় যে ভাবি যে এটা কেন হলো, হ্যাঁ অ্যাকচুয়ালি সেই ঘটনা যেটা হলো বাস্তবে, মানে রিয়ালিটিতে, যেটাকে আমরা থ্রি ডি রিয়ালিটি বলি, তো ওটা যে জিনিসটা আমরা দেখছি ওই জিনিস ঘটনা বলি, অ্যাকচুয়ালি ওই ধরনের ফিলিংস আমরা কখনো করেছি, হয়তো ওই সব দৃশ্য আমরা কখনো ভাবিনি, কিন্তু ওই ধরনের ফিলিংস হয়তো আমাদের ভেতরে জেনারেট আমরা ডেফিনেটলি করেছি, হয়তো কি ডেফিনেটলি ওই ধরনের ফিলিংস কখনো না কখনো আমাদের ভেতরে ডেভেলপড হয়েছে, ডমিনেট হয়েছে। ওই ডমিনেটিং যে ফিলিংস বা থটস, ওইগুলোকে বাইরের ঘটনাবলীর মাধ্যমে, সেটা যে ধরনের ঘটনাবলী আমরা হয়তো চিন্তাও করিনি, সেই মাধ্যমে ওই জিনিসটা আমাদের সামনে এসেছে, যাতে ওই ফিলিংসগুলো প্রতিফলন হয়েছে। তো অ্যাকচুয়ালি বহির্জগতে আমরা যেগুলো দেখতে পাই, অন্তর্জগতে ফিলিংসের দ্বারা ওগুলো তৈরি হয়। আবার অনেক সময় দেখা যায় ঠিক যেই ধরনের ঘটনাবলী আমরা ভেবেছি যেরকম ফিলিংস এসছে, এক্স্যাক্ট ওই ধরনের ঘটনাবলীই হয়তো বাইরে আমরা প্রতিফলিত দেখেছি, আবার ওই ফিলিংস রিলেটেড অন্য ঘটনা হতে পারে। এটাই হয়, মানে যাই হোক না কেন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে না, আমাদের অনুভূতি যেগুলো আমরা গ্রহণ করছি সেটারই কিন্তু কোনো না কোনোভাবে বাইরে তার প্রতিফলন হয়েছে।
হয়, হয়ে থাকে। তো এখানে আমাদের তাহলে করণীয় কি? একটাই, যে ভালো ভালো নিজের মন মতো ফিলিংস আনা। যে আমি একবার বলেছিলাম যে ভালো ভালো জিনিসগুলো নিজের লাইফে যেসব জিনিসগুলো ভালো ভালো ফিলিংস, ওগুলো যাতে আমরা গ্রহণ করি, হ্যাঁ, ওইগুলো যাতে আমরা পয়েন্ট আউট করে নোট করে রাখি, মাঝে মাঝে ওই জিনিসগুলো পর্যালোচনা করি যেগুলো আমাদের আনন্দ দেয়। এর উদ্দেশ্য ওটাই যে ফিলিংসগুলো যাতে ভালো আমরা সবসময় রাখি। ম্যাক্সিমাম টাইম যদি আমাদের ফিলিংসগুলো আমরা ভালো রাখি, তাহলে ওটাই আমাদের ভেতরে গ্রো করবে, আর বহির্জগতে আমরা, বাইরের জগতে ওরই আমরা রিফ্লেকশন দেবো, আমাদের লাইফটা আরও ভালো হবে। তো এগুলো প্র্যাকটিসের ব্যাপার। যারা এটা স্টাডি করতে চাও, আলোচনা করতে চাও, এই নিয়ে কমেন্টস করতে পারো ডেসক্রিপশানে। আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, তাতে তোমরা যদি personal session নিতে চাও তার জন্য কন্ট্যাক্ট করতে পারো। ভালো থেকো, সঙ্গে থেকো।